আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আমাদের পিরুজালী মডেল মাদ্রাসা কর্তৃক আয়োজিত প্রথম পিঠা মেলা, পিঠা উৎসব, ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা মিলিয়ে আজকে সেখানে অনুষ্ঠানে আসছি। তো আপনাদের পিঠা উৎসবের আংশিক দেখানোর চেষ্টা করব। অনেক সুন্দর একটা আয়োজন মডেল মাদ্রাসা কর্তৃক আয়োজিত। বিশেষ করে পরিচালনা পরিষদ, শিক্ষক শিক্ষিকারা অনেক পরিশ্রম করেছেন এটা নিয়ে, তাদেরকে আসলে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। অনেক সুন্দর প্রোগ্রাম আপনাদের দেখাবো ইনশাল্লাহ, দেখতে থাকুন আমার সাথেই। পিরুজালী মডেল মাদ্রাসা কর্তৃক আয়োজিত দু হাজার পঁচিশের প্রথম পিঠা উৎসব। সালাম আলাইকুম। আমাদের আইয়ুব স্যার খুবই চমৎকার একজন মানুষ, আলহামদুলিল্লাহ। তার পিঠার স্টল অনেক সুন্দর হয়েছে সাজানোটা, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, অনেক সুন্দর। হ্যাঁ, বাহারি পিঠাঘর খুরশিদ দহন, অনেক সুন্দর হয়েছে। এখানে এখানে কি কি পিঠা আছে স্যার? এটা হচ্ছে নকশি পিঠা, এটা হচ্ছে, আর এটা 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 হচ্ছে কি, এটা কি শামুক পিঠা। চমৎকার আয়ুব স্যারের আয়োজন, তার সহযোগীরা আছে এখানে, মডেল মাদ্রাসার স্টুডেন্ট। এক ব্যাচ শেষ হয়ে গেছে, আমি দেরিতে এসে পড়ছি, এজন্য দুঃখিত। তো এটা হলো আয়ুব স্যারের বিখ্যাত পিঠার বাহারি পিঠাঘর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের আনফাত সাকিব আমার খুব প্রিয় একজন ব্যক্তি, জনি আমার খুব প্রিয় মানুষ। সুন্দর একটা পিঠার
কেন আপনি কি লাইভ আছেন ভাইয়া? ও আচ্ছা,
অনুষ্ঠান, দারুণ। পিঠা তো নিব ইনশাল্লাহ, আমি আগে ই করতেছি আর কি, তারপরে এটা কি পিঠা সাকিব? মাশাল্লাহ, গোলাপের মতোই লাগতেছে।
গোলাপ পিঠা। হ্যাঁ, এটা নারিকেল পুলি, জামাই পিঠা, দুধ পুলি,
আর এটা, আর এটা, আর এগুলা কি? মাশাল্লাহ। আর এটা নাড়ু, এটা কলি পিঠা।
হ্যাঁ পুলি পিঠা, নকশি পিঠা।
আচ্ছা, আমার জন্য একটা ই আছে, ঘোষণা আছে, সেটা হলো যার পিঠাটা সবচেয়ে ইউনিক হবে, সুস্বাদু, তাকে গিফট করা হবে আমার পক্ষ থেকে।
হ্যাঁ, তো ট্রাই করেন।
আমি এই জন্যই আগে সবগুলাই করতেছি।
তো এটার জন্য তো আপনাকে টেস্টটা নিতে হবে, তাই না?
হ্যাঁ, টেস্ট টেস্ট না না পিঠা নিব আগে, একটু ই করে নেই।
এই যে আমাদের নাই,
জাজাকাল্লাহ খাইরান। এখানে স্টলটা কার? ওয়াহিদের
এখানে আমাদের ছাত্রদের আমরা সহযোগিতা করছি।
সহযোগিতায় আসতেছি। বাদন এক এক মিনিট, এই যে একটু ভিডিও।
আরে বড় স্টলেটা আগেই করবেন না।
এখানে শিশির স্যার, উষা ম্যাডাম, স্টুডেন্টরা আছেন, বিভিন্ন টাইপের পিঠা, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, চমৎকার আয়োজন। মডেল মাদ্রাসা কর্তৃক প্রথম বা পিঠা উৎসব দুই হাজার পঁচিশ, চমৎকার আয়োজন।
পান নেন
এত সুন্দর আয়োজন করবে এটা আসলে অকল্পনীয়, কল্পনার ভাবনার চাইতে সুন্দর অনুষ্ঠান, ভাবনার চাইতে সুন্দর অনুষ্ঠান, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
স্যার, ই নাই বেশি। হ্যাঁ স্যার, খুব একটাই নাই।
আসসালামু আলাইকুম মানসির, কারিমা ম্যাডামের স্টল আমি খুব মিস করছি, আমি হাটে গেছিলাম তো।
এটা কি পিঠা?
জাল পিঠা আছে, জাল পিঠা দাও, জাল পিঠা দাও।
জাল পিঠা আমরা
এটা কি ম্যাডাম, এটা কি?
এটা বাপা কদম।
আর এগুলা পায়েস নাকি? ও দুধ পিঠা, এটা আমার প্রিয় ছিল।
পাঁচ মিনিটে সেল করছি।
এটা এটা আমি বলছিলাম ক্লাসে, এটা আমার জন্য রেখে দেন,
কি জাল পিঠা? সংসার পিঠা বানাইছিলে?
নিয়ে আসছিল একুশটা।
এটা আমার জন্য রেখে দিন। আমি হাটে গেছিলাম আসলে। এটা কারিমা ম্যাডামের স্টল, চমৎকার ব্যাপার, হ্যাঁ খুব সুন্দর, তবে শেষ হয়ে গেছে। আর একটু আগে আসলে মানসির এরা সবাই হেল্প করছেন, চমৎকার আয়োজন আলহামদুলিল্লাহ।
খাওয়ার মতো কিছু নাই, কি খামো? না না নাই।
তালের পিঠা আছে, নেন নেন, ওই যেখানে
সিদ্ধ গোলাপ।
কেন জানি আমার এটাই কেন
পিঠা আছে, আরে দেন না কেন পিঠা, আরে পিঠা দেন না কেন?
সবাইকে অনেক সবাইকে অনেক শুভেচ্ছা, ধন্যবাদ। এখানেই রাখেন, আমি নিব এখান থেকে।
নেন নেন, স্যারের দেন।
আমি আসতেছি,
না না, আমি খাম না, না খাম না।
এই যে আমরা খাই।
এই যে
আমি আসতেছি আসতেছি
ওই কাগজ পড়ে গেল গা।
তুমি খাইছো না?
আমি খাবো না স্যার, আমি
এটা আমরা শেষ করে দেই। হ্যাঁ
সুন্দর একটা পিঠা, ভাপা গুলি, হুম ভাপা কদম।
বাপা কদম।
যাইবো যাইবো,
ও পাঁচশো টাকার বিক্রি করছেন?
এটা খাইতে একটা
আচ্ছা আচ্ছা, আমি আমি আমিও দিব, আমি দিব।
খাওয়া লাগবে রে।
আমি মূলত স্পেশালটার জন্য আসছি।
রিয়াল না করে।
মানসির কারিমা ম্যাডামের team member, Karima madam main team member যারা আছেন, চমৎকার আয়োজন।
পিঠা প্রায় শেষ।
আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা এত সুন্দর আয়োজন করার জন্য। আমরা আমরা আশা করব ইন ফিউচার ধারাবাহিকভাবে এটা চলবে ইনশাআল্লাহ, এমনকি আরো চমৎকারভাবে। আসসালামু আলাইকুম। আমি আসলে সরি, আমি হাটে গেছিলাম। এটা আমাদের মাহমুদা ম্যাডাম, আমার খুব প্রিয় মানুষ, প্রিয় ব্যক্তিত্ব। ওনার স্টলটাই সবচেয়ে চমৎকার। আমার ছোট ভাই বাদন, চমৎকার।
স্যার ভিতরে আসেন।
আমি ভিতরে যাব অবশ্যই, আমি একটু একটু শেষ করি। ম্যাডাম আমার একটু হেল্প করেন। কি কি পিঠা? ঝিনুক পিঠা।
তো শেষ হয়ে গেছে।
আমার একটা আমার একটা ঘোষণা ছিল, যাদের পিঠাগুলা ইউনিক এমনকি সুস্বাদু, মানে জীবনে কখনো দেখি নাই, তাদের পুরস্কৃত করুন। এটা আমার পক্ষ থেকে, not model মাদ্রাসা। হ্যাঁ যাই হোক, তবে আপনার স্টলটাই সবচেয়ে চমৎকার লাগতেছে আমার। ওইদিকে শেষ হয়ে গেছে,
ম্যাডাম এত সুন্দর।
স্যার অ্যাকচুয়ালি আমাদের অনেকগুলো প্রোডাক্ট শেষ হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ অনেকগুলা শেষ। দেরি করে, হ্যাঁ দেরি করে ফেলছি ম্যাডাম, আমি আসলে দুঃখিত। কারণ হলো আমি হাটে গেছিলাম তো মির্জাপুর বাজার। সুজি হালুয়া, টিস্যু,
এই যে ধর, আমি টিস্যু ধরে রইছি।
ম্যাডাম এটা কি পিঠা? এটা
এটা হচ্ছে স্যার স্পাইসি পালং পাটি সাপটা। স্পাইসি পালং পাটি সাপটা।
এটাই জীবনে কোনোদিন খাই নাই। এটা
এটা আমার সিগনেচার আইটেম, আমার নিজের গাছের আমলকির আচার।
ও মাশাআল্লাহ, এটা তো মিস করা যাবে না। এটা ওই যে আমি ভিডিওতে দেখছিলাম আচারের
আচ্ছা, আমলকির মোরব্বাও কিন্তু আছে।
মোরব্বা, মাশাআল্লাহ। এখানে তো সব ওটি কত করে ম্যাডাম? এক মিনিট, এক মিনিট।
এটা আশি টাকা বক্স।
আচ্ছা আচ্ছা, ম্যাডামের মাহমুদা ম্যাডাম এবং তার টিম মেম্বার, তারা সবাই চমৎকার আয়োজন। সবচেয়ে বেস্ট মনে হচ্ছে এইটাই, যদিও আলহামদুলিল্লাহ সবারটাই ভালো, খাবার তো খাবারই। আহ চমৎকার। বাদন কি এখানের টিম ম্যানেজার? হ্যাঁ আচ্ছা খাইবা, আমি কিনে দিতেছি তোমাকে, খাবাই তো।
আমি এটা খামো,
তুমি নাও, কোনটা কোনটা খাবে নাও।
আমি এটা নিব।
আচ্ছা নাও,
নাইম স্যার ভিতরে এসে বসেন।
আমি বসবো না, ওরা খাক।
না না, ভিতরে এসে বসেন, ওটাই বসাই দেন না, ভিতরে এসে বসেন।
আমি তো
ম্যাডাম এটা কি?
এটা হালুয়া বাবা, সুজির হালুয়া।
সুজি হালুয়া তুমি নিলে নাও এটা।
এটাও মজা আছে, বুটের হালুয়া। এটাও
ম্যাডাম খুবই চমৎকার। আমার কাছে মাহমুদা ম্যাডামকে মনে হয় গিফটটা লাস্টে মাহমুদা ম্যাডামই পায়, আমার লাগতেছে।
বিশ টাকা না আন্টি? ওনাকে তিরিশ টাকা দাও।
এটা টাকা আমি এখনই দিব, আমি এটা শেষ করেই দিব।
এই টাকা টাকা পরে, টাকা তুমি আগে কি চাই
তুমি পলিথিন নিয়ে আসো, পলিথিন নিয়ে এসো। হ্যাঁ ম্যাডাম, মাহমুদা ম্যাডাম পুরস্কার নিয়ে গেছে গা।
অবশ্যই, এই জন্যই তো বুঝেন নাই, কয় উস্তাদের মেল শেষ
মাহমুদা ম্যাডাম আমার পুরস্কারটা নিয়ে নিছে, আর উনি বরাবরই চমৎকার, আমার কাছে চমৎকার।
অবশ্যই। স্টলের নামটা আপনি স্পেশাল ভাবে নেন নাই।
ও আচ্ছা আচ্ছা, মাহমুদা ম্যাডামের স্টলের নাম হচ্ছে ইচ্ছে পূরণ পিঠাঘর, প্রথম বার্ষিক পিঠা উৎসব দুই হাজার পঁচিশ, উদ্যোক্তা বাংলা বিভাগ ও নবম শ্রেণী, আয়োজনে মডেল পিরুজালী মডেল মাদ্রাসা। না না এটা ইয়ে আছে, খুবই চমৎকার নাম, সুন্দর নামটা পছন্দ হয়েছে ম্যাডাম, দারুণ নাম, অনেক সুন্দর সুন্দর পিঠা, চমৎকার চমৎকার লাগছে। এখানে আসছি, ম্যাডাম আমাকে গিফট করলো, special customer, thank you madam, অনেক অনেক thanks.
Special customer,
খুবই চমৎকার, ইউনিক, I like it, খুবই সুন্দর হয়েছে, Thank you Mahmuda madam, অনেক অনেক thank you.
খুলে দেখে।
হ্যাঁ
রসের বড়া, আকর্ষণীয় পিঠা, রসের বড়া শেষ হয়ে গেল।
রসের বড়া দিতেছে, আকর্ষণীয় রসের বড়া। হ্যাঁ
বিশ টাকার করে দাও, কি যে দাও না তোমরা।
আরে স্যারের দুইশো টাকার পিঠা মিল করো, দুইশো টাকা, দুইশো টাকার পিঠা মিল করো।
দাও, আরে দাও।
আরে না, এতগুলা খাইতে পারুম না, এ দিও না, এত নষ্ট হইব, অপচয় হইব।
না না না,
তুমি কমাও, তুমি আমার দাও, টাকার দাও, কোন কমিয়ে দাও, খাইতে পারুম না, নষ্ট করে লাভ আছে?
সব দোকান থেকে তো খাইতে হইব।
টাকা নাও তুমি, সমস্যা নেই, কিন্তু কমিয়ে দাও।
এটা ব্যাপার আছে।
না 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 না, আর কথা বলো না,
thank you. সাদিয়া ম্যাডামের স্টল। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
না স্যার, আমার সবগুলো স্যার। স্যার আমি সবার পক্ষ থেকে
এটা খেয়ে দেখি কেমন লাগে।
রসের বড়া স্যার, আমার ওই যে।
রসের বড়া। আলহামদুলিল্লাহ, চমৎকার আমাদের পিরুজালী মডেল মাদ্রাসার প্রথম পিঠা উৎসব দুই হাজার পঁচিশ। ম্যাডাম, ছাত্রছাত্রী, শিক্ষক, পরিচালক বৃন্দ সবাই অনেক কষ্ট করেছেন, তাদের কষ্ট সার্থক, সফল। আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার, খুব ভালো লাগলো। এরকম আয়োজন বরাবর বারবারের মতো চাই, অসংখ্যবার চাই। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ, জাজাকুমুল্লাহ খাইরান সবাইকে এত সুন্দর আয়োজন করার জন্য। আরও গর্জিয়াস হবে, দুই তিন দিন চলবে তো ইনশাল্লাহ, আরও গর্জিয়াস হবে, আরও পিঠা আসবে, আল্লাহ ভরসা। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। অনেক সুন্দর একটা পিঠা, কুমড়া পিঠা, চমৎকার। আমাদের পরিচালক পরিচালক শিফা দেওয়ান ম্যাডাম তৈরি করছেন নিজ হাতে। অনেক চমৎকার, দেখতেও সুন্দর লাগতেছে, দেখতেও সুন্দর লাগতেছে কুমড়া পিঠা। একটু পরখ করে দেখতেই হবে ইনশাল্লাহ, যেহেতু আমাদের বড়। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, ক্লাস ফাইভের মেয়েরা এত সুন্দর ক্লাস সাজিয়েছেন পিঠা উৎসব উপলক্ষে এবং তাদের ক্লাসের একটা কি করতে চাচ্ছেন, খুবই সুন্দর, প্রশংসার দাবিদার। ছোট ছোট বাচ্চারা এত সুন্দর আয়োজন, এত সুন্দর সাজানো গোছানো, জিনিসটা ভালো লাগার। আলহামদুলিল্লাহ, চমৎকার। পুরো উদ্যমে চলছে আমাদের পিরুজালী মডেল মাদ্রাসার প্রথম পিঠা উৎসব। পুরো উদ্যমে আমাদের ক্রেতা বিক্রেতার সমাগম মাশাআল্লাহ অনেক, চাহে চাওয়ার চাইতেও অনেক বেশি, অকল্পনীয়, অভাবনীয়। এরকম অনুষ্ঠান আসলে বাচ্চাদের বিকাশ ঘটাতে এবং তাদেরকে উৎফুল্ল করতে, বিনোদন দিতে বরাবরই আসলে ভালো ভূমিকা রাখবে আশা করি। এইরকম অনুষ্ঠান বারবার হওয়া উচিত বছরে ইনশাল্লাহ। এটা বাচ্চাদের বিকাশ ঘটানোর ক্ষেত্রে খুবই কাজে দিবে এবং বাচ্চাদের মনের একটা প্রশান্তি এনে দিবে, তাদের পড়া পাঠদানে যথেষ্ট ভূমিকা পালন করবে আশা করি ইনশাল্লাহ। তো অনেক চমৎকার অনুষ্ঠান।
আমি নিছি নিছি,
জাজাকুমুল্লাহ খাইরান পিরুজালী মডেল মাদ্রাসার সকল কর্তৃপক্ষকে।
আমরা নিছি তো।
ক্লাস ফাইভের দুঃখিত, ক্লাস ফাইভের ক্লাস পার্টি, আমাদের পরিচালক স্যার ওনাকে বরণ করছে স্টুডেন্টরা,
আমাদের পরিচালক স্যারকে বরণ করে নিচ্ছেন স্কুল শিক্ষার্থীদের পক্ষ থেকে।
বাচ্চারা অনেক আনন্দ করতেছেন
ক্লাস পার্টি আসলে শিশুদের মানসিক বিকাশ করার জন্য এক ধরনের পড়াশোনা আছে
পিঠা উৎসব উপলক্ষে। খুবই চমৎকার। জাকি দিয়ে দেব লাগে, জাকি। চমৎকার ব্যাপার। হ্যাঁ,
সব দই খালি হয়ে।
পিঠা উৎসব উপলক্ষে একটা ছোট ক্লাস পার্টি, বাচ্চাদের আনন্দ আর কি, এর বাইরে কিছু না। বার্থডে আমাদের সুপার স্যার এবং কি আমার বড় ভাই শ্রদ্ধেয় পরিচালক স্যার, ওনারা আসছেন আমাদের স্টলে, ইচ্ছে পূরণ স্টলে। আর দেখি ওনাদের কি আপ্যায়ন করতে পারি ইনশাল্লাহ। ম্যাডাম আমাদের আপ্যায়ন শুরু করে দেন ইনশাল্লাহ।
আপনার না স্যার, ভিতরে চলে যাবে।
হ্যাঁ, অফিসে আমাদের আপ্যায়নটা প্রেরণ করবো ইনশাল্লাহ। যাক, সবাইকে শুভেচ্ছা আমাদের এখানে আসার জন্য। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সকল জল্পনা কল্পনার শেষে আমাদের পিরুজালী মডেল মাদ্রাসার কর্তৃক আয়োজিত পিঠা উৎসবের ইতি টান ইতি ঘটল। অনেক চমৎকার অনুষ্ঠান ছিল আলহামদুলিল্লাহ। সকল শুভাকাঙ্ক্ষী এবং ক্রেতা বিক্রেতা, সকল শিক্ষক শিক্ষার্থী সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং তাদের জন্য দোয়া এবং ভালোবাসা এত সুন্দর অনুষ্ঠান করার জন্য। এখানে টিচারদের শেষ খাওয়ার শেষ অনুষ্ঠানের শেষ ইতি টানছেন তারা। তো ইনশাল্লাহ সবাই এরকম অনুষ্ঠান আমাদের হওয়া উচিত বাচ্চাদের বিকাশের জন্য এমনকি আনন্দ দেওয়ার জন্য। সবাই দোয়া করবেন সকলের জন্য। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।